সত্যি নৌকার পালে জয়ের বাতাস লেগেছে, এটি যেমন সত্য, এখানে যারা উপস্থিত আছে সবারই আসলে এই গানটির হৃদয় ছুঁয়ে গেছে। এবং গান বাংলাদেশের মানুষ গান পছন্দ করে, শেকড়ের গান, মাটির গান, ফোক কিংবা আধুনিক ঘরানার গান, সবসময় বাংলাদেশের মানুষ এই গানকে নিজের জীবনযাপনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে নিয়েছে। এবং আমাদের রাজনৈতিক আন্দোলন এবং আমাদের সঙ্গীত কিংবা আমাদের সাংস্কৃতিক আন্দোলন সবসময় কিন্তু ঐক্যবদ্ধভাবে পথ চলেছে। এবং গানের কিংবা কবিতার একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি ভবিষ্যতের কথা বলতে পারে। ভবিষ্যতে কবিরা ভবিষ্যৎ দ্রষ্টা হয়। গানে যারা লিখে, গান যারা বলে, তারাও কিন্তু ভবিষ্যৎকে দেখতে পায়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন উনিশশো ছাপ্পান্ন সালে সুনামগঞ্জে গিয়েছিলেন, তখন আমাদের আমাদের প্রখ্যাত সঙ্গীত সাধক শাহ আব্দুল করিম, তখন তিনি একজন তরুণ, তিনি ছাপ্পান্ন সালে তরুণ শেখ মুজিবকে নিয়ে গান লিখেছিলেন যে পূর্ণচন্দ্রে উজ্জ্বল ধরা, চৌদিকে নক্ষত্র ভরা, জনগণের নয়ন তারা শেখ মুজিবুর রহমান। ছাপ্পান্ন সালে শেখ মুজিবুর রহমানকে ঘিরে একজন গায়কের মনে হয়েছে তিনি জনগণের নয়ন তারা, এবং এটাই কিন্তু প্রমাণিত হয়েছে পরবর্তীতে আমাদের স্বাধীনতা আন্দোলন সফল হওয়ার মধ্য দিয়ে। এবং আমরা বাংলাদেশে যখনই আমাদের গণতন্ত্র কুক্ষিগত হয়েছে, সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, আমাদের গান আমাদের জনগণকে ঐক্যবদ্ধ করেছে, গান বাংলাদেশের মানুষকে প্রেরণা দিয়েছে, গান গান আমাদের যে মতবিরোধ রয়েছে, আমাদের যে বিভেদ রয়েছে, সবকিছুকে ঐক্যের একটি সুরে বেঁধে দিয়েছে। এবং আমাদের এই কিছুক্ষণ আগে, আমাদের কয়েক বছর আগে রিলিজ পাওয়া গান জয় বাংলা জিতবে আবার নৌকা, এই গানটি এই গানটির যে প্রভাব এবং আজকে মানুষ এটি এখনকার তরুণ প্রজন্ম তাদের লাইফ স্টাইলের সঙ্গে এই গানটি নিয়ে নিয়েছে। একটি বিয়ের অনুষ্ঠান হচ্ছে, কিংবা ছেলেমেয়েরা র্যাগডের অনুষ্ঠান করছে, কিংবা সাধারণ কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, এই গানের যে উন্মাদনা, এই গানের যে মূর্ছনা, এই গানের যে হিল্লোল শারীরিকভাবে প্রবাহিত হয়, মানুষকে একটি স্বপ্ন দেখতে উদ্বুদ্ধ করে, নৃত্যের তালে নিজের জীবনকে মিলিয়ে চলতে উদ্বুদ্ধ করে। তো গানের আসলে সেই প্রভাবটি রয়েছে। তো আমরা আজকে নৌকার পালে জয়ের বাতাস যে গানটি আমরা শুনলাম, আমরা মনে করি যে এটির প্রভাব থাকবে, তরুণ প্রজন্ম এটি পছন্দ করবে। আর পছন্দ না করার তো কোনো কারণ নেই, কারণ গান যখন সত্য কথা বলে, গান যখন স্বপ্নের কথা বলে, তখন গান সত্যিই হয়ে দাঁড়াবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার যে সাহসী নেতৃত্ব, তিনি বাংলাদেশের দিন বদলের রূপকার, ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছেন এবং স্মার্ট বাংলাদেশের স্বপ্ন তিনি দেখিয়েছেন। এবং এই গানটিতে কিন্তু স্মার্ট বাংলাদেশের স্বপ্নটি বিজয়ী যে হবে তারই কথা এই গানের মধ্যে রয়েছে। স্মার্ট বাংলাদেশ যেই স্বপ্নটি আসলে এখন আর কোনো রাজনৈতিক দলের স্বপ্ন নয়, এটি বাংলাদেশের গোটা প্রজন্মের, আমাদের জেনারেশনের কমন ড্রিম, কমন টার্গেট এবং কমন ডেস্টিনেশন স্মার্ট বাংলাদেশ। এবং সে কারণে আজকে কিন্তু বাংলাদেশের সকল স্তরের মানুষ আজকে এই স্মার্ট বাংলাদেশের স্বপ্নে ঐক্যবদ্ধ রয়েছে। একটি স্মার্ট বাংলাদেশের পক্ষে একটি একটি সামাজিক এবং সাংস্কৃতিক অনুভূতি তৈরি হয়েছে। ছেলেমেয়েরা আড্ডা দিচ্ছে, কথা বলছে, ক্লাসের ফাঁকে আড্ডা দিচ্ছে, সেখানেও কিন্তু তারা এই স্মার্ট বাংলাদেশ যে একটি অসাধারণ ভিশন, একটি অসাধারণ মিশন, এটি যে তার ভবিষ্যতের স্বপ্নগুলো বাস্তবায়ন করার, ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য সহায়ক হবে, এরকম একটি রাজনৈতিক দোদনা কিন্তু গোটা বাংলাদেশেই প্রবাহিত হচ্ছে। এবং আমরা মনে করি যে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে, সত্তর সালের নির্বাচনে যেমন আমরা স্বাধীনতার পক্ষে ঐক্যবদ্ধভাবে রায় দিয়েছিলাম, দুই হাজার আট সালে যেমন আমরা ডিজিটাল বাংলাদেশের পক্ষে, দিন বদলের পক্ষে ঐক্যবদ্ধ রায় দিয়েছিলাম, চব্বিশ সালের জানুয়ারি নির্বাচনে আমরা মনে করি যে আমরা তরুণ বাংলাদেশের সবাই ঐক্যবদ্ধভাবে স্মার্ট বাংলাদেশের পক্ষে রায় দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। একটি অভূতপূর্ব রাজনৈতিক ঐক্য গড়ে উঠেছে স্মার্ট বাংলাদেশকে ঘিরে এবং আগামী ভোট আমাদের একটি গণতান্ত্রিক উৎসবে পরিণত হবে। আগামী ভোট স্বাধীনতা, গণতন্ত্র, উন্নয়ন এবং আত্মমর্যাদার প্রতীক নৌকার পক্ষে রায়ের প্রতীক হবে। এবং আমরা শুধু দলীয় কারণে নৌকার পক্ষে ভোট দেবো না, আমরা দেশের প্রয়োজনে, আমাদের ভবিষ্যৎ সমৃদ্ধির প্রশ্নে, আমাদের স্বপ্নের নিরাপত্তা রাখার স্বার্থে আমরা নৌকা মার্কার জয় নিশ্চিত করবো। এই গান এবং এই গান আমাদেরকে সেই প্রেরণাটি যোগাবে আমি বিশ্বাস করি। এবং যারা আজকের দিনেও সহিংসতা রাজনীতি করে, দেখুন আওয়ামীলীগ কিংবা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা দেশ পরিচালনা করার জন্য, জনগণের রায় পাওয়ার জন্য তিনি তার রেজাল্ট শিট নিয়ে আসছেন। আমাদের দেশের অগ্রগতি কি হয়েছে, প্রবৃদ্ধি কি হয়েছে, কর্মসংস্থানের কি হয়েছে, জিডিপি কতটুকু হয়েছে, বাজেট আমরা কতটুকু বৃদ্ধি পেয়েছি, শিক্ষা খাতে কি করতে পেরেছি, এই বিষয়গুলো, কিংবা আমাদের প্রযুক্তি খাতে কি বিপ্লব হয়েছে, ইন্ডাস্ট্রিজগুলো কিভাবে ডেভেলপ করেছে, এইভাবে আমাদের শেখ হাসিনা আমাদের বিষয় এবং ভবিষ্যতে আমরা কি করবো, এই ভিশন এবং মিশন নিয়ে আসছেন এবং সেটির উপর ভিত্তি করে জনগণ যে রায় দেবে সেটির জন্য জনগণকে প্রস্তুত করছেন। বিপরীতে আমরা এই ধরনের অপশক্তির তৎপরতা দেখি যারা জনগণের ভোটের উপর নির্ভর করে না, যারা সহিংসতার উপর নির্ভর করে, যারা বাংলাদেশের জনগণ কি রায় দেবে কি রায় দেবে না সেটির উপর নির্ভর করে না, বিদেশিরা আমাদের কি নির্ধারণ করে দেবে সেটি নির্ভর করে। তারা নির্ভর করে না যে স্মার্ট বাংলাদেশের পক্ষে আমরা বাংলাদেশের জনগণ রয়েছে কি নেই, তারা বিদেশিরা কি প্রেসক্রিপশন দিচ্ছে না দিচ্ছে সেটির উপর নির্ভরতার কথা বলছে। আমরা শেখ হাসিনার নেতৃত্বে জনগণের সার্বভৌমত্বে বিশ্বাস করি। বিদেশিদের, বিদেশি প্রভুদের পদলেহন করে বাংলাদেশের রাজনীতি কেউ করবে এবং আমাদের লাশের উপর বাংলাদেশের জনগণের ভোটের চেয়ে বাংলাদেশের জনগণের লাশ কারো কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, তাদেরকে পরাজিত করার জন্য যেন আমরা প্রস্তুত থাকি। এবং রাজনৈতিক আন্দোলনের নামে সাম্প্রতিক সময় যারা সহিংসতা পরিচালনা করছে, যারা সন্ত্রাস পরিচালনা করছে, ভীতি ছড়িয়ে দিচ্ছে, বাংলাদেশের মানুষকে তটস্থ করছে, বাংলাদেশের মানুষের জানমাল নিয়ে ছিনিমিনি খেলছে, তাদের বিরুদ্ধে যেন আমরা ঐক্যবদ্ধ থাকি। আমাদের গান, আমাদের শিল্পীরা সেই ব্যাপারে যে সোচ্চার ভূমিকা পালন করছে, আগামী দিনে সেটি আরো বেগবান হবে। এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি যে ককটেল কিংবা পেট্রোল বিজয়ী হবে না, গান এবং গিটারই বিজয়ী হবে, স্মার্ট বাংলাদেশ বিজয়ী হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।